নমস্কার, অ্যাস্ট্রোটার Psychic Reader Debika ঘোষে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। ভালো থাকতেও হবে, ভালো না থাকলেও ভালো থাকতে হবে, কারণ এখন সময়, সিচুয়েশান, এনার্জি একটুখানি ডাউন ফিল করাবে, মনে হবে কিচ্ছু ভালো চলছে না, কিছু ভালো লাগছে না, এরকম একটা লো ভাইব্রেশন এনার্জি ফিল হতে পারে, যেহেতু এখন নিউ মুন এনার্জি চলছে। তো চলো দেখে নেওয়া যাক এই নিউ মুন এনার্জিতে তোমার পার্সনের এই যে প্রভাব, এই যে এনার্জির প্রভাব প্রত্যেকের জীবনেই পড়ে, প্রত্যেকের জীবনেই পড়ে এনার্জি প্রভাব। তো এনার লাইফে কি চলছে, হিডেন সিক্রেটস কি আছে এনার জীবনে যেটা সে তোমার থেকে আড়াল করছে, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে সেটা দেখে নেব, এবং তোমাকে নিয়ে সে কি ভাবছে সেটাও দেখবো, এবং তোমার জন্য ইউনিভার্সাল গাইডেন্স মুনোলজির থেকে কি গাইডেন্স আসছে আজকে নিউ মুন এনার্জিতে সেটাও আমি তোমাদেরকে রিডিংয়ের শেষে বলবো। চলো দেখে নেওয়া যাক বন্ধুরা। এই মুহূর্তে যারা আমার রিডিংটি দেখছো প্রত্যেককে একটাই রিকোয়েস্ট করব, ঝটপট করে লাইক করো, এনার্জিকে রিডিংটির সাথে কানেক্ট করো, এবং ডেফিনেটলি কমেন্ট সেকশানে তোমাদের বেশি কিছু না, একটা হাই হলেও লিখে রাখো। কমেন্ট সেকশানে একটা হাই হলেও লিখে রাখো, বা একটা লাভ রিয়াক্ট দাও, যা খুশি, কিন্তু কমেন্ট তোমরা করো প্রত্যেকেই, ঠিক আছে? আর হচ্ছে যারা নতুন বন্ধু আছো বা পুরনো বন্ধু আছো, যেহেতু নতুন YouTube channel psychic reader Debika Ghosh, please একটু কাইন্ডলি ভালোবেসে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যেন ইউটিউব আমার চ্যানেলটিকে আগামী দিনে প্রমোট করতে পারে। বুঝতে পেরেছো কি বললাম? একটুখানি হেল্প চাই আমার তোমাদেরকে, কারণ আমি জানো নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, তো সেক্ষেত্রে তোমরা প্রচুর মানুষ আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, সহযোগিতা করো, সেটা ভিডিও দেখলেই আমি বুঝতে পারি, কিন্তু একটু সাবস্ক্রাইবারের প্রয়োজন, জানো? তোমরা অনেকেই আছো হয়তো প্রপারলি সাবস্ক্রাইব করছো না, একটুখানি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিংটি দেখছো তার current energy at present right now, সেই মানুষটার মন মস্তিষ্কে কি চলছে। আজকে পঁচিশে জুন বুধবার, আজকের এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, কি চলছে? Please divine angel, divine universe, এই এনার্জির প্রভাব এই ব্যক্তির জীবনে কি পড়েছে? নিউ মুন এনার্জির প্রভাব এই ব্যক্তির জীবনে কি প্রভাব ফেলেছে? নিউ মুন এনার্জির প্রভাব এই ব্যক্তির জীবনে কি প্রভাব ফেলেছে? Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। I need your help, dear angel, archangel Michael, please divine angel, divine universe.
চলো দেখে নেওয়া যাক তোমার ব্যক্তি পিস বটম অফ the ডেকে আছে। সেকেন্ড কার্ড হচ্ছে ট্র্যাপড। নিউ মুন এনার্জি এনাকে ফিল করাচ্ছে যে আমি যে পরিস্থিতিতে রয়েছি সেই পরিস্থিতিতে ডেফিনেটলি আমি আমার জীবনে হারমোনি চাই, মেন্টালি পিস চাই, কিন্তু আমি কিছু পরিস্থিতির মধ্যে স্টাক হয়ে বেঁধে রয়েছি। যেখানে দাঁড়িয়ে ওনার এটাই ফিল করাতে চাইছে তোমাদেরকে যে দেখো আমার কিন্তু কিছু করবার নেই, আমি ডেফিনেটলি আমার জীবনে চুজ করছি কি হারমোনিকে, মেন্টালি পিসকে, কিন্তু কিছু করতে পারছি না বলে তোমার ব্যক্তি কোনো অ্যাকশন নিতে পারছে না বলে এই মুহূর্তে তার দিক থেকে এনার্জি হচ্ছে সাইলেন্স। সে চুপ করে থাকা নীরবতাটাকেই কিন্তু কোথাও না কোথাও বেছে নিয়েছে। কারণ এই ব্যক্তি তার জীবনে কিন্তু যদি বলো ডিপার ফিলিংসে সে কী চায়, ডিপার ফিলিংসে সে কিন্তু পিসকে ক্লেম করে, তার লাইফে ব্যালেন্সকে ক্লেম করে, সে হারমোনি চায়, ফ্যামিলি চায়, পারিবারিক আনন্দ চায়। কিন্তু তার জীবনে, সেই ব্যক্তির জীবনে কিছু অবস্টেকেল ডেফিনেটলি রয়েছে, যে অবস্টেকেলের কারণে সেই ব্যক্তি নিজেকে ভীষণ বাধা মুক্ত নয়, মানে বাধা মুক্ত হলে তো সে আজকে বেরিয়ে তার নিজের জীবনে যেটা চাইতো সেটা সে ডেফিনেটলি করতে পারতো, বাধাপ্রাপ্ত ফিল করছে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে পরিস্থিতি, ভাগ্য, সিচুয়েশান আমার হাত দুটোকে এমনভাবে বেঁধে রেখেছে যে আমি চাইলেও কিছু আমি করতে পারবো না, ঠিক আছে? সে তোমার কাছ থেকে কি এক্সপেক্ট করে এটা আমার খুব জানবার ইচ্ছে, কারণ সেখানে তো সে তার মনে হচ্ছে যে আমি ট্রাপে পড়ে গেছি, পরিস্থিতির ফাঁদে পড়ে গেছি, বা কারোর শর্ত এই ব্যক্তির উপর আছে, কোনো নেগেটিভ এনার্জির দ্বারা সে মানে এই সিচুয়েশানে রয়েছে, আটকে রয়েছে, কিছু না কিছু ট্র্যাপ রয়েছে যেটা তোমার পার্সন তো ডেফিনেটলি ফিল করতে পারছে, ফিল করতে পারছে না যে সেটা তো একদমই নয়। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে সেই ব্যক্তি তোমার কাছ থেকে কি এক্সপেক্ট করে, এটা ডেফিনেটলি আমার খুব জানবার ইচ্ছে। আমি ইউনিভার্সের কাছে এটাই প্রশ্ন রাখবো, ঠিক আছে? কারণ এই ব্যক্তি যেহেতু ফিল করছে না যে আমার জীবনে আমি এমন কিছু সিচুয়েশনে স্টাক হয়ে গেছি যেখানে আমার হাত পা বাঁধা, বলো আমি কি করব। অনেকেই প্রশ্ন করে বা অনেকেই জানতে চায় যে আমাকে এই সলিউশনটা দাও বা এই গাইডেন্সটা দাও। কিছু কিছু জায়গায় হাত পা আমাদেরও বাঁধা থাকে যেখানে আমাদের কিছু করবার থাকে না। এই রকম হাত পা বাঁধা সিচুয়েশন তোমার পার্সন এক্স ওয়াই জেড যাকে নিয়ে তুমি রিডিংটা এই মুহূর্তে দেখছো, সে অনুভব করে, এরকম একটা অনুভব করে, তার ফিলিংস হয় যে আমি কি করব, আমার তো কিছু করার নেই। যে কারণে সেই ব্যক্তির মোড হচ্ছে সাইলেন্স, পুরোপুরি সে চুপচাপ রয়েছে, নীরব রয়েছে, ফ্রজেন সিচুয়েশন, নো ওয়ার্ড। কারণ তার মনে হচ্ছে যে পাথরের দেয়াল, স্টোন ওয়াল হয়ে গেছে, যে আমি কি বলবো, আমার তো বলবার মতন কোনো ভাষা নেই। Because কেন ভাষা নেই, তার কাছে তো কোনো সলিউশন নেই।
যে ব্যক্তি আজকে তার মনে করে যে তার হাত পা বাঁধা, তার পরিস্থিতির মধ্যে সে শিকার, সে পরিস্থিতির শিকার, তার কিছু করবার নেই, তো তাকে ডিভাইনের উপর ছেড়ে দেওয়া ছাড়া, ও উপরওয়ালার হাতে ছেড়ে দেওয়া ছাড়া তো কোনো রাস্তা নেই। সেই জায়গাটায় সে যখন কোনো অ্যাকশন নিতেই পারবে না, সেই জায়গাতে সে যখন কিছু করতেই পারবে না, সেই ব্যক্তির এনার্জি কী হয়ে গেছে? পুরো স্তব্ধ হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে, চুপ হয়ে গেছে। তার দিক থেকে তার মনে হচ্ছে যে আমি কি করব, আমার তো কিছু বলবারই নেই, আমার তো কিছু কোনো বলবারই নেই এখানে, আমি তো পুরো মানে একদম চুপচাপ হয়ে গেছে। তোমার পার্সনের এনার্জি না একদম সাইলেন্স, পুরো চুপচাপ, কোনো কিছু নিয়ে কোনো অ্যাকশান নিচ্ছে, কোনো কিছু বলছে সেটা কিন্তু না। ডেফিনেটলি এই ব্যক্তি এখন অনুভব করছে বা তার অনুভব ক্ষমতা এই ট্রাপ সিচুয়েশন, সাইলেন্স সিচুয়েশন তাকে অনেকটা তার বাস্তব কর্মার সাথে ভিজিট করাচ্ছে যে দেখো তুমি তোমার জীবনে কি কর্মা করেছো, সেইখানে দাঁড়িয়ে আজকে তার ফলস্বরূপ তুমি কি ভোগ করছো। ডেফিনেটলি এই নিউ মুন এনার্জি ওনাকে এমন কিছু সিচুয়েশন বা এমন কিছু পরিস্থিতি মিরারিং করাচ্ছে যেখানে দাঁড়িয়ে সে বুঝতে পারছে যে আমি পরিস্থিতির শিকার, আমি বুঝতে পারছি আমার জীবনের কোনটা ঠিক কোনটা ভুল, আমার জীবনের প্রকৃত অর্থে ভালোবাসাটা কোনটা, বা আমি কি চাই বা আমি কি ভালোবাসি, সেটা ডেফিনেটলি তোমার পার্সন কিন্তু অনুভব করতে পারছে। কেন বলছি, তোমার পার্সনের লাইফে যদি কোনো তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তি থাকে, তুমি যদি প্রশ্ন করো যে সে তো তার সাথে ভালো আছে, ভালো তাকে থাকতেই হবে। এখন তোমার পার্সন তোমার মূল্যটা ডেফিনেটলি বুঝতে পারছে, তোমার ভ্যালুটাকে ডেফিনেটলি অনুভব করতে পারছে যে তোমার সাথে তার সম্পর্কটা কেমন ছিল, যেখানে deep love, deep connection, unity, একটা অন্যরকমই কানেকশন ছিল যেটার তুলনা কারুর সাথে হয় না। এখন তোমার পার্সন যে কোনো ব্যক্তির জন্য যদি তোমাকে ছেড়ে গিয়ে থাকে, সেখানে গিয়ে সে ট্রাপে পড়ে গেছে, না চাইছে, না পারছে বেরোতে, না পারছে ভালো থাকতে, যে কারণে সে জানে যে সে কিছু করতে পারবে না বলে সে এখন পুরোটাই নীরব হয়ে রয়েছে, কিন্তু তার মন আত্মা সবসময় তোমাকে চায়, তোমার সাথে সে আলাদাই একটা কানেকশানকে ফিল করে। দেখো আজকে কেন তার মনে হচ্ছে কারেন্ট সিচুয়েশনে সে ট্রাপে পড়েছে, কারণ তিনি তো স্বাধীনচেতা মানুষ, তিনি চাইলেই তিনি তার জীবনে যা খুশি তাই করতে পারে, কিন্তু এমন কার পাল্লায় পড়েছে যেখানে দাঁড়িয়ে ওনার সিচুয়েশনটা মনে হচ্ছে আমি ট্রাপে পড়ে গেছি বা আমি ফাঁদে পড়ে গেছি বা আমার কিছু করবার নেই। কই তোমার সাথে সম্পর্ক থাকাকালীন তার তো এই ট্রাপটা ফিল হয়নি, কিন্তু বর্তমান এনার্জিতে সে তার ট্রাপ বা ফাঁদে পড়ে যাওয়ার অনু-, অনুভব বা এনার্জিকে তিনি কেন অনুভব করতে পারছে, কেন তিনি চুপ হয়ে গেছে, কেন তার জীবনে আনন্দটা নেই, কেন তার জীবনে শান্তিকে সে ক্লেম করছে, কেন তার জীবনে ব্যালেন্স নেই, হারমোনি নেই, আনন্দটা নেই, সে তার জীবনের আনন্দটা হারিয়ে ফেলেছে। কোনো একটা কার্মিক সম্পর্ক, কর্মর বন্ধন বা এনার কর্মা এনাকে এমন কিছু মিরারিং করাচ্ছে, এমন জায়গা এনে দাঁড় করিয়েছে, এমন কিছু ফেস করাচ্ছে যেখানে দাঁড়িয়ে আজকের দিনে এই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি বুঝতে পারছে তোমার সাথে তার সম্পর্কটা অ্যাকচুয়ালি কীরকম ছিল।
যেখানে কোনো শর্ত ছিল না, যেখানে কোনো দাবি ছিল না, নিঃশর্ত ভালোবাসা ছিল, ডিপ লাভ ছিল, ডিপ ইউনিটি ছিল, রোমান্টিক একটা কানেকশান, সেই ডেফিনেটলি এই ব্যক্তি কিন্তু সেই কানেকশানটাকে খুব ভালোভাবেই অনুভব করতে পারছে। অনুভব তখন করতে পারছে যখন সেই ব্যক্তি নিজে ফাঁদে পড়েছে। অনুভব ক্ষমতা তখন রিয়ালাইজেশনটা হচ্ছে যখন সেই ব্যক্তি নিজে ফাঁদে পড়েছে, যখন মনে হচ্ছে যে সবাই তো তুমি নও, আজকে আমি এমন সিচুয়েশনে পড়লাম যেখানে না পাচ্ছি থাকতে, না পাচ্ছি বেরোতে, না পাচ্ছি কিছু করতে, আমার হাত পা বাঁধা, সেজন্য আমি তোমাকে কিছু বলতেই পারছি না, কিন্তু আমি তোমাকে প্রত্যেকটা মুহূর্তে মনে করি, তোমার সাথে প্রত্যেকটা মুহূর্তকে অনুভব করি। যে কারণে কিন্তু এই ব্যক্তি কোনোভাবেই কিন্তু ভালো থাকতে পারছে না, প্রত্যেকটা মুহূর্তে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তার কারেন্ট এনার্জি, নিউ মুন এনার্জিতে তার মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি ক্রিয়েট হচ্ছে, প্রচণ্ড ডার্ক ডিপ নেগেটিভিটি ক্রিয়েট হচ্ছে, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আমার জীবনটা কোথাও যেন চাপা পড়ে গেছে। একটা মেন্টালি টার্বুলেন্স, একটা টেনশন, একটা ডিপ্রেশন, স্ট্রেসের মধ্যে সমস্ত কিছু নিয়ে স্ট্রেস, তার কোনো কিছুই ভালো যাচ্ছে না। তার কর্মক্ষেত্র বলো, তার কেরিয়ার বলো, তার পার্সোনাল লাইফ বলো, সমস্ত কিছু তেই একটা তার মনে হচ্ছে যে আমার জীবনটা কিসের মধ্যে চাপা পড়ে গেল, আজকে আমি ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না, আজকে আমি বলতে চাইলেও বলতে পারি না মুখ ফুটে যে আমি ভালো নেই, আমি ভালো নেই, এই কথাটা আমি আমার কাছের মানুষকে বলতে পারি না। কি মুখে বলবো আমি, কোন মুখ নিয়ে বলবো? একটা সময় তাকে আমি ইগনোর করেছি, একটা সময় তাকে আমি দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, অপমান করেছি, এই তৃতীয় ব্যক্তির কারণে অবজ্ঞা করেছি, কি না করিনি। আজকে সেই মানুষটাকে আমি কি করে বলি যে আমি ট্রাপে পড়ে গেছি, আজ আমি কিছু করতে পারি না। আমার এগুলো ভাবলে, এই ব্যক্তির এগুলো যখন ভাবে তখন তার মধ্যে প্রচণ্ড রকম স্ট্রেস তৈরি হয়, প্রচণ্ড রকম স্ট্রেস তৈরি হয়, সে বুঝতে পারে না যে সে কি করবে। আর তৃতীয় ব্যক্তি সেটা সুযোগ নেয়, প্রত্যেকটা মুহূর্তে তৃতীয় ব্যক্তি সেটা সুযোগ নেয়। অল টাইম তৃতীয় ব্যক্তি এনার সাথে ফেভিকুইকের মতন আটকে থাকে অল টাইম। এটা স্পেশালি থার্ড পার্টি রিলেশনশিপ। এই থার্ড পার্টি হতে পারে ফ্যামিলির মেম্বার, পরিবারের লোকজনই হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, কিংবা এ আদার এক্সট্রা রিলেশনশিপ কোনো থাকতে পারে, যে কিনা সেই থার্ড পার্টি কিন্তু খুব ডেঞ্জার মহিলা বা পুরুষ হতে পারে, যে কিনা তোমার পার্সনকে না ফেভিকুইকের মতন আটকে রাখে, যেটা তোমরা কোনোদিনই করতে না। তোমরা সবসময় পার্সনকে ফ্রিডমটা দিয়েছো, স্বাধীনতা দিয়েছো, ভালোবাসা দিয়েছো, অনাবিল আনন্দ দিয়েছো যে জীবনটাকে বাঁচো, আমাকেও ভালো রাখো। কিন্তু সেই ব্যক্তি তোমাকে দূরে সরিয়ে, তোমাকে ভুল বুঝে এমন একজন পার্সনকে সে তার জীবনে চুজ করেছে, এমন একজন পার্সনকে সে তার জীবনে অ্যাকসেপ্ট করেছে, আজকে সে বুঝতে পারছে তার কারমাটা কি, থার্ড পার্টি এবং তোমার মধ্যে যে কি তফাৎ, সেটা কিন্তু তোমার পার্সন খুব ক্লিয়ারলি বুঝতে পারছে, যে কারণে কোনো তৃতীয় ব্যক্তির সাথে থেকে থাকলেও সেই ব্যক্তি কিন্তু বর্তমানে ভালো নেই, প্রচণ্ড রকম স্ট্রেসের মধ্যে দিয়ে, প্রচণ্ড রকম ডিপ্রেশনের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছে।
কারণ থার্ড পার্টি ছেড়ে দেওয়া পাবলিক নয়। তোমরা যেমন মনে হয়েছে তোমাদের ক্ষেত্রে যে না ঠিক আছে চলো, ওর যখন ভালো লাগছে না ওর মতন ভালো থাকুক, আমি ওকে জোর করবো না বা আমি ওর ক্ষতি চাই না, because আমি ওকে ভালোবাসি, কি করে ভালোবাসার মানুষের খারাপ চাইবো? কিন্তু থার্ড পার্টি নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না। থার্ড পার্টি তোমার পার্সনের না রাতের ঘুম, মানসিক শান্তি কেড়ে নিচ্ছে। এই এই যে তুমি বলো না যে ডিভাইন কবে আমি জাস্টিস পাবো, ডিভাইন কিন্তু জাস্টিস দিচ্ছে। থার্ড পার্টির মাধ্যম দ্বারা তোমার পার্সনকে কিন্তু তার কর্মা ফেস করাচ্ছে। থার্ড পার্টির মাধ্যম দ্বারা তোমার ব্যক্তিকে ইউনিভার্স কিন্তু তার কর্মা ফেস করাচ্ছে, যে কারণে থার্ড পার্টি পিছনে সরে আসার মানুষ নয়, জোকের মতন ওনার লাইফে চিপকে আছে, সব সময় উল্টো পাল্টা কথা, নেগেটিভ ইনফ্লুয়েন্স দিয়ে যাচ্ছে। সব সময় একটা হয় না যে সব সময় ম্যানিপুলেট করে যাওয়া, অ্যাটাচমেন্ট মানে পিছন ছেড়ে আসা না, বুঝতে পারছে যে তোমার ব্যক্তি ভালো লাগছে না বা বিরক্ত বোধ করছে, থার্ড পার্টি কিন্তু ডেফিনেটলি সেখান থেকে যে সরে যাবে বা তার মনে হবে যে না কেন তাকে ডিস্টার্ব করি বা তার ভালো লাগছে না, সে বিরক্তি বোধ করছে, ছেড়ে দিই, না একদমই নয়। থার্ড পার্টি জোকের মতন পড়ে আছে তোমার পার্সনের পিছনে। Attachment, third party peace and influence, সবসময় কিছু না কিছু মন্তব্য, কিন্তু কিছু না কিছু তোমাকে নিয়ে সবসময় একটা বিরক্ত, মানে ওনার লাইফে তৃতীয় ব্যক্তি এখন বিরক্তের কারণ, সত্যি কথা বলবো। ওনার লাইফে না তৃতীয় ব্যক্তি কিন্তু এখন বিরক্তের কারণ, না পাচ্ছে ছাড়তে, না পাচ্ছে ধরতে, একটা অস্বস্তির কারণ। থার্ড পার্টি ভীষণ একটা ইরিটেটেড, মানে বিরক্তিকর একজন পার্সন, বিরক্তিকর, বিরক্তিকর মানে খুবই বিরক্তিকর পার্সন, মান সম্মান লজ্জা কিচ্ছু নেই, পুরো কান কাটা পাবলিক বলে না, তৃতীয় ব্যক্তি হচ্ছে কান কাটা পাবলিক, বুঝেছো? তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সন না নিজেই ফেড আপ হয়ে গেছে তৃতীয় ব্যক্তিকে হ্যান্ডেল করতে গিয়ে, এখন সে নিজেই ফেড আপ, সে নিজেই বুঝতে পারছে না এখন এই সিচুয়েশান থেকে সে কী করে বেরোবে, কারণ তৃতীয় ব্যক্তি তো ছাড়নেওয়ালা পাবলিক না, যে কারণে এখন তোমার মূল্যটা সে খুব ভালোভাবে কিন্তু অনুভব করতে পারে। তোমার সাথে কাটানো মুহূর্ত, কাটানো মেমোরি, বিটার সুইট সিচুয়েশন, যেখানে তিক্ত, বিটার সুইট এখানে ইন্ডিকেট করে তিক্ত মিষ্টি সম্পর্ক, তোমাদের মধ্যে সম্পর্কের যে মেমোরিটাকে, যে সম্পর্কের যে স্মৃতিটাকে এখন তোমার পার্সন কিন্তু ফিল করে বা মিস করে, কারণ এই ব্যক্তি তোমাকে কোনো না কোনো কারণে, তৃতীয় ব্যক্তির কারণে ডিসেপশন, ট্রিকারি, ডিসঅনেস্টি, তোমার সাথেই চালাকি করেছিল, মাইন্ড গেম খেলেছিল, তোমাকে ঠকিয়েছিল, আজকে কিন্তু সেই ব্যক্তি ইউনিভার্স কিন্তু তাকে তার শাস্তি ডেফিনেটলি দিচ্ছে, তাকে তার শাস্তি কিন্তু ডেফিনেটলি দিচ্ছে, থার্ড পার্টির মাধ্যম দ্বারা দিচ্ছে। এই থার্ড পার্টি তাকে ভালোবাসা দিতে আসেনি, শাস্তি দিতে, জ্বালিয়ে মারতে এসেছে, অত্যাচার করতে এসেছে, তার লাইফকে অতিষ্ঠ করতে এসেছে এবং ডেফিনেটলি অতিষ্ঠ করছে সেই তৃতীয় ব্যক্তি বর্তমানে তোমার পার্সনের জীবনকে। সে যতই দেখাক যে আমি ভালো আছি, সেটা তার বাইরের লুক হবে, কিন্তু পার্সোনালি তোমার পার্সন তোমার সাথেই কিন্তু একটা বন্ডিং বা ইন্টিমেসি বা ঘনিষ্ঠ সম্পর্ক বা একটা হয় না রোমান্টিক রিলেশনশিপকে কিন্তু তোমার ব্যক্তি ডেফিনেটলি অনুভব করে, বুঝেছো? এটাই হলো আজকের এনার্জি। চলো দেখে নিই নিউ মুন এনার্জিতে ইউনিভার্স মুনোলজি কার্ড থেকে তোমাদের জন্য কি গাইডেন্স দিতে চায় সেটা দেখে নেবো।
ইউনিভার্স প্লিজ গাইড করো আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটি দেখছে, প্রত্যেকটা বন্ধুর জন্য ইউনিভার্স তোমার আজকের দিনে কি গাইডেন্স আছে নিউ মুন এনার্জিতে আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটি দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, কি গাইডেন্স আছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো গাইডেন্স কি আছে? নাম্বার ওয়ান গাইডেন্স হচ্ছে সারেন্ডার টু the divine. একটাই কথা বলবো, আমি সবসময় বলি, বলো বলি তো সবসময় যে দেখো যখন আমরা চেষ্টা করি কোনো কিছুর জন্য, চেষ্টা করতে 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 যখন আমাদের মনে হয় না যে পিঠটা আমাদের দেওয়ালে ঠেকে গেছে, দিদি আর পাচ্ছি না, তখন ভগবানকে বলো যে ঈশ্বর আমি তো আর পাচ্ছি না, আমি আমার দিক থেকে সব রকম চেষ্টা করলাম, এবার বাকিটা আমি তোমার চরণে ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বুঝবে সেটা করো। ইউনিভার্সের কাছে আজকের দিনে বলো সারেন্ডার টু the divine, ঈশ্বর আমি জীবনে যেটা পারিনি বা যেটা করতে আমি ব্যর্থ হয়েছি সেই আমার মনের ইচ্ছাটাকে আমি তোমার চরণে ছেড়ে দিলাম, ডিভাইনের উপর ছেড়ে দাও, let go করো, রিল্যাক্সে থাকো, সারেন্ডার টু the divine. প্রথম গাইডেন্স হচ্ছে স্যারেন্ডার করো, সমর্পণ করো ঈশ্বরের কাছে, যেটা নিজে পারছো না হ্যান্ডেল করতে সেটা ঈশ্বর আল্লাহর চরণে সমর্পণ করো এবং তোমার মাথার থেকে যে বার্ডেনটা আছে সেটাকে নামিয়ে ঈশ্বরের স্মরণে ছেড়ে দাও, তার উপর ছেড়ে দাও, তাকে বলো তুমি যা ভালো বুঝবে তাই করো। সেকেন্ড কার্ড হচ্ছে your hard work is paying off. তুমি যে লাইফে স্ট্রাগলিং করছো, যে পরিশ্রম করছো, যে সততার সাথে খেটে যাচ্ছ, আর তোমার মনে হচ্ছে সেখানে আমি অনেক ঠকেছি, কষ্ট পেয়েছি, তোমার পরিশ্রমের মূল্য কিন্তু ইউনিভার্স অবশ্যই কিন্তু তোমাকে দেবে, সেটা তুমি নিশ্চিত থেকো। Conclusions with rich and meditation and contemplate. Universe বলছে তুমি তোমার লাইফে যতটা পারবে একটুখানি নিজেকে সময় দাও, নিজেকে টাইম দাও, একটু মেডিটেশনের জন্য সময় দাও, নিউ মুন এনার্জি, একটু মেডিটেশন করো। যদি মনে হয় যে আমি দিদি লাইফে ভীষণ পরিশ্রম করি কিন্তু তার ফিডব্যাক পাই না, সবটুকু যেটাই হোক জীবনে, সম্পর্ক বাঁচানোর জন্য পরিশ্রম হোক, কর্মজগৎ বাঁচানোর জন্য পরিশ্রম হোক, যেটাই থাকুক না কেন, সবটুকুই স্যারেন্ডার ডিভাইন, ডিভাইনের উপর স্যারেন্ডার করো, মেডিটেশন করো, নিজেকে শান্ত রাখার চেষ্টা করো, নিজের এনার্জিকে ব্যালেন্স করো, ঠিক আছে? আজকে তুমি দেখো যারা তোমাকে কষ্ট দিয়েছে, যে ব্যক্তি তোমাকে ছেড়ে অন্য কাউকে চুজ করেছে, সেই ব্যক্তি কিন্তু নিজেও ভালো নেই, স্ট্রেসের অন্ধকারে ডুবে আছে। বরং আজকে তোমাকে এঞ্জেল, ইউনিভার্স, ভগবান, আল্লাহ, যে শক্তিকেই মানো, সে কিন্তু তোমায় গাইড করে, প্রত্যেক দিন পথ দেখায়, প্রতিদিন বলে দেয় do or do not, কী করবে আর কি করবে না। তোমরা বেঁচে থাকার একটা জারিয়া খুঁজে পেয়েছো, একটা রাস্তা খুঁজে পেয়েছো। কোথাও না কোথাও মনে হচ্ছে ইউনিভার্স তোমাদের কাছে বেঁচে থাকার একটা উৎস দিয়েছে। এই ব্যক্তির জীবনে কিন্তু উৎস নেই, যে ব্যক্তি তোমাকে ট্রাপে ফেলতে চেয়েছিল আজকে সে নিজেই কিন্তু কোনো না কোনো ট্রাপে ফেসে আছে। তো এটাকেই বলা হয় কর্মা।
তাই আজকে যদি মনে হয়ে থাকে জীবনে অনেক পরিশ্রম করছি কিন্তু তার ফল পাচ্ছি না, ডেফিনেটলি রেজাল্ট পাবে, টেনশন করো না। তোমাদের জন্য যে গাইডেন্স আছে, ডেলি বেসিক একটু মেডিটেশন করো, নিজেকে একটু সময় দাও, নি সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, খুব ইম্পর্টেন্ট। সেলফ লাভ অ্যাফার্মেশন পড়ো, প্রত্যেকটা মুহূর্তে বলো এঞ্জেল, ইউনিভার্স, আল্লাহকে thank you, thank you, thank you, আমাকে গাইড করবার জন্য আপনাকে ধন্যবাদ, আমাকে ভালো রাখার জন্য আপনাকে ধন্যবাদ। কনক্লুশন আর উইদিন রিচ, জীবনে যে হয় না যে দিদি অনেক লাইফে ঘোটালা চলছে, বুঝতেই পারছি না এর সমস্যার সমাধান কোথায়, ডেফিনেটলি আপকামিং ফুল মুন এনার্জির মধ্যে, এখন তো নিউ মুন এনার্জি চলছে, তোমার জীবনে যে কনক্লুশনসগুলো চলছে, অনেক প্রশ্নের সমাধান পাচ্ছ না, অনেক কিছু ডাউট আছে মনের মধ্যে, অনেক কিছু উত্তর পেতে চাইছো, আপকামিং ফুল মুনের মধ্যে তোমাদের লাইফের অনেকের অনেক প্রশ্নের উত্তর পাবে, ইউনিভার্সই সেই উত্তর দেবে, ঠিক আছে? অতএব কোনো কিছু নিয়ে স্ট্রেস করো না, রিল্যাক্সে থাকো, জীবন একটাই, ভালো থাকো, ভালো রাখো, আনন্দে বাঁচো, ঈশ্বরের নামে বাঁচো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। যে যা মন্ত্র জানো, যে যে শক্তিকে বিলিভ করো তার নামে বাঁচো, সব কিছু উপরওয়ালার হাতে ছেড়ে দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে, ঈশ্বরই সব ঠিক করে দেবে। আমি তোমাদেরকে বলছি, আজকে যে ব্যক্তি তোমাকে কষ্ট দিয়েছিল, ঠিক আছে, সেই ব্যক্তি আজকে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু বুঝতে পারে, তার ইনটিউশন বুঝতে পারে সে তোমায় কতটা ভালোবাসে, সে ওয়েটিং করছে সঠিক সময়, তাকেও অপেক্ষা করতে হচ্ছে তার জীবনে, কারণ বর্তমানে তার লাইফটা মনে হচ্ছে তাকে অন্ধকার গিলে ফেলছে, ভীষণ রকম এমটি এনার্জি, ভীষণ রকম বোর্ডম, একঘেয়েমি এনার্জি ভীষণ রকম ফিল করছে। তার জীবনে ভালো লাগা বলে কোনো বস্তু নেই, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো, কারণ তুমি সেই ব্যক্তি যে কিনা প্রত্যেকটা মুহূর্তে তাকে হ্যাপিনেস দিতে, পজিটিভিটি দিতে, নিজের স্বার্থ না দেখে তাকে অলওয়েজ খুশি করার চেষ্টা করতে। আজকে যখন তুমি চলে গেছো, এই মানুষ পুরো ডিস্ট্রয় হয়ে গেছে, পুরো শাটার্ড হয়ে গেছে, তার মন ভেঙে গেছে, সে বুঝতে পারছে তোমার মূল্যটা কী ছিল তার জীবনে, সে সেই জায়গাটাকে ভীষণ এমটি ফিল করছে, দেখতে পাচ্ছ, ভীষণ রকম এমটি ফিল করছে, মনে হচ্ছে কিছু যেন তাকে গ্রাস করছে, ভীষণ একঘেয়েমি জীবন লাগছে। এখন সেই ব্যক্তি ঘড়ির দিকে তাকাচ্ছে যে আমার জীবনের সঠিক সময়টা কবে আসবে, কবে সঠিক সময় আসবে, কবে আমি একটু ভালো থাকতে পারবো। কারণ কারেন্ট সিচুয়েশনে এই ব্যক্তি ডেফিনেটলি প্রচণ্ড রকম কনফিউশনের মধ্যে দিয়ে যাচ্ছে, মানসিক দ্বন্দ্বের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ভীষণ হার্ট ব্রোকেন এনার্জিকে ফিল করছে। সেই ব্যক্তি কিন্তু একদমই ভালো নেই, সেই ব্যক্তি কিন্তু একদমই ভালো নেই, ভীষণ রকম লস, ভীষণ রকম হয় না জীবনের আমি মূল্যবান জিনিসটাকে হারিয়ে ফেলেছি, জীবনের আমি মূল্যবান জিনিসটাকে হারিয়ে ফেলেছি, সেটার অনুভব কিন্তু ডেফিনেটলি কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন করছে। যে কারণে অনেকের ব্যক্তি যে কারণে অনেকের ব্যক্তি আবার কিন্তু তোমার কাছে আসবে তোমার কাছে, সম্পর্কটা ঠিক করতে চাইবে, রিইউনিয়ন চাইবে, নিজের ভুল বুঝতে পেরে সরি বলতে চাইবে, বা সে মুখে সরি বলতে না পারলেও তার ইগো যদি তাকে বাধা দেয়, সে তার বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেবে যে আমি শুধু তোমাকেই ভালোবাসি, আমি শুধু তোমাকেই চাই, আমি চাই তোমার সাথে আমার সম্পর্কটা আবারও আগামী দিনে ঠিক হয়ে যাক, তুমি আমার লাইফে রিটার্ন আসো, কারণ তোমাকে ছাড়া আমার লাইফটা এমটি, খালি, তোমাকে ছাড়া আমার জীবনটা ভালো লাগছে না, ভীষণ একঘেয়েমি লাগছে। এরকম ফিলিংস তোমার পার্টনার ডেফিনেটলি করছে এবং সেটা তোমাকেও সে অনুভব করাবে যদি সেই ট্র্যাপ সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে পারে। এবং এই ট্র্যাপ সিচুয়েশান থেকে বেরিয়ে আসার জন্য সে কিন্তু সঠিক সময়ের অপেক্ষা করছে। এই ব্যক্তিকে কিন্তু তোমার জীবনে ফিরতেই হবে, ক্লেম this energy, ফিরতেই হবে, ফিরতেই হবে। যে ব্যক্তির এত অহংকার ইগো, তাকে তোমার জীবনে কিন্তু ফিরতেই হবে। সে রিটার্ন আসবে তোমার লাইফে, সে রিটার্ন আসবে, কারণ সে বুঝতে পারছে তোমার সাথে তার সম্পর্কটা ঠিক কীরকম, যে কারণে সে তোমার অনুপস্থিতিকে ভীষণ রকম মিস করছে। সে বুঝতে পারছে আমি আমার জীবনে কি হারিয়ে ফেলেছি, সে ডেফিনেটলি বুঝতে পারছে কি হারিয়েছি আমি আমার জীবনে। ক্লেম this energy, like করবে কমেন্ট সেকশানে, জাস্ট একটা হাই হলেও লিখে রাখো বা একটা লাভ রিয়েক্ট করো, এটুকুনি আমি তোমাদের কাছে দাবি করি। আর হচ্ছে যারা নতুন দেখছো বা পুরনো যারা আছো, যেহেতু নতুন ইউটিউব চ্যানেল, একটু সাবস্ক্রাইবও করে দিও, ঠিক আছে? নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। Tata, bye bye.